আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা হয়তো ভাবতেছেন এত রাতে আমি কোথায় যাচ্ছি। রাত কিন্তু আপনার 10টা 35 বাজে, দেখতেই পারতেছেন। তো এখন আমি চলে যাচ্ছি ভাঙ্গা, কারণ আমাদের মুরগির বাচ্চা আসার কথা আজকে ভাঙ্গায়। আর এই মুরগির বাচ্চাটা আপনার জামালপুর থেকে দিয়েছে, জামালপুরের ওই সাইড থেকে। তো ওখান থেকে আসতে কিন্তু প্রায় আপনার 7টার দিকে যদি ওখান থেকে বাস ছাড়ে তাহলে, কারণ সকালের দিকে বাচ্চা দিলে বাচ্চা যে সমস্যা হবে, কারণ কিছুদিন যাবৎ এত গরম পড়তেছে এই কারণে। তো 7টার দিকে যদি আপনার বাস ছাড়ে তাহলে দেখা যাচ্ছে যে রাত, তারা বলেছিল 12টা বা 12:30টার ভিতরে হাতে পেয়ে যাবেন, কিন্তু আমরা যেয়ে কিন্তু তা পাইনি। আমরা রাত 12টার দিকে কিন্তু ওখানে গিয়েছি, কিন্তু 12টার আগেই যেয়ে দেখি বাস আসেনি। আর এখানে কিন্তু প্রায় অনেকক্ষণ বসেছিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। বাচ্চা পেতে পেতে রাত 1টা 1:30টার মতো বেজে গেছে। তো এই দেখুন আমাদের বাস থেকে এই যে বাচ্চাগুলো নামালাম। আর আগে অনেকগুলো বাস এসেছে, সেইগুলোকে মনে করেছিলাম, তো সেইগুলো না, এটার ভিতরেই ছিল বাচ্চাগুলো। তো এই দেখুন এখানে কিন্তু আপনার 550 পিস বাচ্চা আছে। তো সবগুলোই কিন্তু দেশি, কিন্তু 25 পিস ফার্মি বাচ্চা আছে শুধু এখানে, আর কিছু না। আর এখান থেকে কিন্তু আরেক ভাই 200 বাচ্চা নেবে, তো তাকে সে আমার সাথেই ছিল, তো সে তার 200 বাচ্চা নিয়ে চলে গেছে বাসায় নামানোর পরবর্তীতে। তো এখন এই বাচ্চাগুলো কিন্তু আমি মুরগির ঘরের সামনে নিয়ে এসেছি, কারণ রাত অনেক হয়ে গেছে। আমি আপনাদের দেখাবো যে সম্পূর্ণ কাজ শেষ করতে করতে কয়টা বেজে গেছে, সম্পূর্ণ কিছু দেখাবো। দেখুন মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো, এই গ্রেডের বাচ্চা সবগুলোই। কিছু বাচ্চা দুর্বল আছে, এটা স্বাভাবিক, কারণ এতগুলো বাচ্চার ভিতরে কয়েকটা বাচ্চা একটু দুর্বল হবে, এটা স্বাভাবিক। আর বাচ্চার যে মেডিসিনটা প্রয়োজন, যেরকম আপনার গ্লুকোজ, লাইসোভিট, এগুলো দেওয়ার দরকার ছিল, কিন্তু সময়ের অভাবে রাতে আর যেতেও পারিনি বাজারে মেডিসিনের দোকানে, তো ওই জন্য মেডিসিনগুলো আনতে পারিনি। তো যাই হোক, সেটা বিষয় না। এখন এই বাচ্চাগুলোকে আমাদের প্রথমে ব্যবস্থা করতে হবে ছাড়ার জন্য, কারণ যেই প্রচণ্ড গরম, এর ভিতরে বাচ্চাগুলো আনা হয়েছে, তো বাচ্চাগুলো অনেকটাই দুর্বল হয়ে গেছে। এজন্য বাচ্চাগুলোকে প্রত্যেকটাকে এই রুমে ছাড়তে হবে এখন। আর বোর্ডিং ঘর আমরা আগে থেকেই রেডি করে রেখেছি, তো এই ঘরে। আর আপনারা অনেকেই বলতে পারেন ভাই ব্রুডিংয়ের ঘরটা ঠিক নেই, কারণ এটা চার কিনার, আর যে পরিমাণ গরম, এজন্যই আমরা এরকমভাবে ব্রুডিংটা করতেছি। না হলে এতগুলো বাচ্চা কিন্তু আমরা চেষ্টা করতাম যে গোল আকার করে ওর ভিতরেই দেওয়ার। তো যাই হোক, যে পরিমাণ গরম, আশা করা যাচ্ছে কোনো সমস্যা হবে না। আর সমস্যা হলে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো অবশ্যই, কারণ এখন থেকে বাচ্চাগুলোর রেগুলার আপডেট আপনাকে দেওয়ার চেষ্টা করবো। বাচ্চাগুলোকে কোন সময় ভ্যাকসিন দেবেন, কতদিন বয়সে ভ্যাকসিন দিতে হবে, কোন সময় কোন ভ্যাকসিন দিতে হবে, সমস্ত কিছুই কিন্তু এখন ছাড়া হবে। কারণ এই বাচ্চার জন্য এতদিন কিন্তু বলেছিলাম যে বাচ্চা আনা হবে। তো এখানে কিন্তু আমার কাছে এখন 350 পিসের মতো বাচ্চা আছে। তো হয়তো অল্প কিছু বাচ্চা যদি মারা যায় তাহলে চিন্তা ভাবনা আছে যে আমার 300 থেকে 320 পিস বা 10 পিসের মতো টিকানোর। আর বাকি এটা আল্লাহ ভরসা, কারণ বলা যায় না কোন সময় কখন কি হয়। দেখা যাক বাচ্চাগুলো কীরকম হয়। আর বাচ্চাগুলো দেখুন, কিছু বাচ্চা কিন্তু আনার পরেই দেখা গেছে অনেকটা দুর্বল, হয়তো ওই বাচ্চাগুলো বাঁচবে না, কয়েকটা বাচ্চা অনেকটাই দুর্বল। আর এর ভিতরে দেখুন মাশাআল্লাহ, এই দেখুন এই বাচ্চাটা কিন্তু গলাচোলা, আর গলাচোলা বাচ্চা কিন্তু আমার অনেকটাই ভালো লাগে। যদি আরও বেশি থাকতো ভালো হতো, কিন্তু অল্প কিছু পিস হয়তো 5 থেকে 5 পিস মনে হয় নেই গলাচোলা। তো যাই হোক সেটা বিষয় না। আর এই বাচ্চাগুলো কেমন হয়েছে আপনারা দেখে বুঝতে পারতেছেন হয়তো কোয়ালিটি কেমন, তো সকলেই কমেন্টে জানাবেন। আর এই দেখুন আমাদের কাজ শেষ করতে করতে আমি কিন্তু বাসায় এসেছি আপনার 2টা থেকে 2:30টায়, কিন্তু সমস্ত কাজ শেষ করতে করতে কিন্তু ওখানে দেখলেন 3টা, কিন্তু তার চেয়েও বেশি যেরকম পানি দিয়ে আর পরবর্তীতে সমস্ত কাজ শেষ করার পরে কিন্তু দেখুন 4টা 33-এর মতো বেজে গেছে। আর একদিকে ফজর আজানও দিয়ে দিয়েছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।